থেকে শুনবো। আজকে আমরা কোনো বক্তব্য এখানে তেমন সুযোগ দিচ্ছি না, কারণ যেহেতু আমরা মত বিনিময় সভা, আমরা কি করতে যাচ্ছি, তো আপনারা নিজ নিজ অবস্থান থেকে আপনারা আপনাদের পরামর্শ দিবেন। আমাদের মুরব্বিয়ানবৃন্দ আপনাদের লাস্টে কথা বলবেন আপনাদের মতামতের উপর ভিত্তি দিয়ে। একটি কথা বলে আমি আপনাদের কাছে চলে যাব। আজকে আমাদের এই প্রোগ্রামে উপস্থিত আছেন গুটাটিকর ব্রাদার্স ক্লাবের সাবেক সভাপতি জনাব বাবর আহমদ, গুটাটিকর ব্রাদার্স ক্লাবের সাবেক সভাপতি জনাব আব্দুল কাদের।
রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের মতবিনিময় সভার সম্মানিত সভাপতি, আমরা অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে বলছি, দক্ষিণ সুরমা মূলত সিলেটের উত্তর সুরমার গুরুত্ব থেকে কম নয়, বরঞ্চ বেশি। এই দক্ষিণ সুরমা বাংলাদেশের সাথে যোগাযোগের একমাত্র ব্যবস্থা দক্ষিণ সুরমা, স্থলপথে, আকাশপথে নয়, স্থলপথে। আমরা খুব সম্মানের সাথে ছিলাম হযরত শাহজালালের পুণ্যভূমি সিলেটের এক আসনের সাথে সংযুক্ত ছিলাম। আমি পাকিস্তান আমলের কথায় যাব না, আমি দেশ স্বাধীন হওয়ার পরের কিছুদিনের কথা যাব না। তবে দক্ষিণ সুরমা থেকে কোনো মিছিল না গেলে উত্তর সুরমায় কোনো জনসভা হয় নাই। দক্ষিণ সুরমা আমরা একতাবদ্ধ ছিলাম, দক্ষিণ সুরমার একটা সুনাম ছিল। ইদানিং যেই যে কোনো কারণে আমাদের সুনামগুলো নষ্ট হওয়ার চলছে। আমাদের দক্ষিণ সুরমার নেতৃবৃন্দ যারা ছিলেন, পরলোক গমন করেছেন। এক কথায় যারা নির্দেশ দিতেন, এই দক্ষিণ সুরমা, এই আলমপুরের, এই গুটাটুকর, এই কদমতলি, এই বাটকলা, জালোপাড়া, এই কুশিঘাট, গালিমপুর সহ কুদারকলা, এই মুরব্বী অকল অতীত হয়ে গেছেন। আজকে আমরা খুব অবহেলিত। আমাদের এই অবহেলার কারণে, নেতৃত্বের অভাবে এলাকাভিত্তিক উন্নয়ন করার মতন মানুষ বড় অভাব এই মুহূর্তে। এই সুযোগে হয়তো আমাদেরকে ষড়যন্ত্র করে, আগেও আমাদেরকে বিভিন্নবার ষড়যন্ত্র করা হয়েছে, দক্ষিণ সুরমাবাসী আমরা বঞ্চিত ছিলাম, এখনও নির্বাচন কমিশনার মাধ্যমে আমরা বঞ্চিত হচ্ছি এক আসন থেকে। আমরা এক আসন থেকে বঞ্চিত হতে পারি না, আমরা এক আসনে আরো বৃদ্ধি করতে চাই। এই 25, 26 এবং 27 নম্বর ওয়ার্ডকে বালাগঞ্জ ফেঞ্চুগঞ্জের সাথে মিক্স করানো, যে অংশগ্রহণ করানো, তার সাথে যে আমাদের ভোট হওয়ার যে প্রক্রিয়া করা হয়েছে, এটা আমরা মানি না। আমরা আগের মতো থাকতে চাই, আগের মতন আমরা থাকবো, আমরা একের সাথে থাকবো। একের সাথে থাকলে আমরা যেভাবে সুযোগ সুবিধা পেয়েছি, আগামীতে পাবো, এই আশা করি। তাই আমরা আজকের এই মত বিনিময় সভায় সবাই উপস্থিত হয়েছি। দক্ষিণ সুরমার অনেক লোক দাওয়াত তো পান নাই, আমরা বড় আকারে আর একটা সভা করব, দক্ষিণ সুরমার তিন ওয়ার্ডের নিয়ে আমরা সভা করব। এই মুহূর্তে আমার দাবি হলো যে আমরা তিনে যাব না, আমরা এক আসনের সাথে থাকবো, একমত কি একমত না? যদি একমত হন, তাইলে প্রক্রিয়াধীন আমরা পয়লা আইনগতভাবে আমরা একটা প্রতিবাদ জানাতে হবে সরকারিভাবে। আমরা একটা লিফলেট আকারে বা একটা স্মারকলিপি আকারে, আমরা লিফলেট স্মারকলিপি আকারে আমরা নির্বাচন কমিশনার মহোদয়ের কাছে আমরা প্রতিবাদ জানাতে হবে। আপনারা সবাই দস্তখত দিতে হবে। 25, 27 নম্বর ওয়ার্ড শুধু আলাদা নয়, 25 আলাদা নয়, 26 আলাদা নয়, তিন ওয়ার্ড একসাথে, তিন ওয়ার্ডের মুরব্বীরা একসাথে, তিন ওয়ার্ডের যুবকরা একসাথে, তিন ওয়ার্ডের ছাত্ররা একসাথে, দল মত নির্বিশেষে আমরা চাই একে থাকতে। এই প্রতিবাদটা আমরা জানানো দরকার লিখিতভাবে। আজকে আমাদের এখানে আইনজীবীরা আছেন, আমার তাজউদ্দিন আছেন, বিদ্রোহ এখানে মাধব আছেন, আরো মামুন আছেন, তারাদের অনুরোধ করব যে আপনারা আজকেই পিটিশনটা লিখুন। আজকের উপস্থিতি স্বাক্ষরটা আপনারা যদি দেন, আজকে স্বাক্ষরটা আমরা অ্যাড করে নেব, আমরা পিটিশনের সাথে অ্যাড করে নিলে যে মুরব্বী কয়েকজন আসছে, সভাপতি সহ 27-এর চার পাঁচজন মুরব্বী, 25-এর চার পাঁচজন মুরব্বী, 26-এর চার পাঁচজন মুরব্বী প্রথম স্মারকলিপি দস্তখত রেখে বাকি সাদা কাগজে আমরা দস্তখত দেব, নাম লিখব, আমরা ওয়ার্ড লিখব, আর মোবাইল নম্বরটা আমরা লিখব। এই তিনটা জিনিস আমরা দস্তখত দিতে নাম, ওয়ার্ড এবং মোবাইল নম্বরটা দিয়ে দিলে আমরা যদি 2-2.5 হাজার দস্তখত দিয়ে আমরা মানুষ ঢাকায় পাঠাই, এই কার্য দিবস 5 দিনের মধ্যে, 5 দিন, 10 তারিখ, 10 তারিখের মধ্যে যদি আমরা এখান থেকে কিছু ফান্ড কালেকশন করতে পারি, আমরা দুইজন মানুষকে আমরা ঢাকায় পাঠাবো। ডাইরেক্ট এখানে আঞ্চলিক কমিশনার, নির্বাচন অফিসকে না দিয়ে আমরা ঢাকায় ডাইরেক্ট কমিশনার হাতে যাতে আমাদের আপত্তিটা পৌঁছে তার ব্যবস্থা করব। এই আপত্তি পৌঁছার পরে যদি আমাদের আপত্তি না শুনেন, পরবর্তীতে আমরা বৃহত্তর আকারে সবাই একমত হয়ে আমরা সিদ্ধান্ত নিয়ে পরবর্তী কর্মসূচি আমরা ঘোষণা করব। এই তো বক্তব্য, আর কোনো বক্তব্য নাই। এখন আমার এক ভাই একটা পিটিশন লিখছেন দরখাস্ত আকারে, এই পিটিশনটা সংশোধন করতে হবে। আমি মনে করি তাজউদ্দিন সাহেব, মামুন, মাধব এবং যে ভাই লিখছেন, নাজমুল হুদা, ওনারা চারজনা বসে একটা পিটিশন লিখুন। আগামীকাল বা পরশুর মধ্যেই, রবিবার সোমবারের মধ্যেই আমাদের লোক যাতে ঢাকায় চলে যায়, ঢাকায় গিয়ে একটা স্মারকলিপি দিতে পারে। হ্যাঁ? আমি যে বক্তব্য রাখলাম, আপনারা একমত নাকি? হাত তুলেন না দেখি, একজনে হাত তুলেন। একমত আপনারা? আপনারা কোনো বক্তব্য আর কোনো সাজেশন থাকলে আপনারা বলতে পারেন।